দুই আওয়ামী লীগ নেতার দ্বন্দ্ব সংঘাতে উদ্বিগ্ন নরসিংদীর রায়পুরার বাঁশগাড়ি ইউনিয়নের বাসিন্দারা। এ পর্যন্ত তাদের সমর্থকদের দুই দফা সংঘর্ষে প্রাণ গেছে চারজনের। জ্বালিয়ে দেওয়া হয়েছে ৩ শতাধিক বসতঘর। লুটপাট হয়েছে অনেক বাড়িতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন।
এই চিত্র রাজনৈতিক প্রতিহিংসার। আধিপত্য বিস্তারে সহিংসতায় পড়ে ছাই বসতভিটা, খালি হয়েছে মায়ের কোল, ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ। আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষের সময় পুড়িয়ে দেওয়া হয় রায়পুরার বাঁশগাড়ি ইউনিয়নের ৩ শতাধিক বাড়িঘর। দ্বন্দ্বের শুরু ইউনিয়ন পরিষদ নির্বাচনে দলের দুই নেতা সিরাজুল হক ও হাফিজুর রহমান শাহেদের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে।
এটা ওইদিকেও চেয়ারম্যান চাইতেছে সরকার, ওইদিকে সিরাজুল হক চাইতেছে, কিন্তু এখন তারা দুই পার্টিতে ঝগড়া বিবাদ হওয়ার পরে আমরা যে নিরীহ মানুষ আছি আমরা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
দুই নেতার সংঘর্ষে শক্তি যোগাচ্ছে সন্ত্রাসীরা। টেটা নিয়ে সংঘর্ষ শুরু হলেও এখন যোগ হয়েছে আগ্নেয়াস্ত্র। ৩ সপ্তাহে দুই দফা সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে উভয় পক্ষের ৪ সমর্থক।
তা অত্যাচার করে বলার বাইরে আমরা কোনো করতে পারি না। আমরা বাড়ি ঘর পুরা সাফ করে লাইছি।
আমরা গরিব লোক, আমরা মুনি বেচা মজুরি বেচা কোথায় একটা খাউন লাগে, ভাত ঘর ফুরে লাইছে, ঘর ভাঙ্গা লাইছে, আমরা কই থাই কই কি করি।
সংঘর্ষ থামানোর চেষ্টাও হয়েছে দলীয়ভাবে, বহিষ্কারের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে, কিন্তু কাজ হয়নি।
তুচ্ছ ঘটনা নিয়ে তার লেগে যায়, লাগলেই হয় যেটা আওয়ামী লীগ দুই দ্বন্দ্ব। তা আসলে আমাদের পক্ষ থেকে আমরা চাচ্ছি এটা একটা শান্তিপূর্ণ চিরস্থায়ী একটা সমাধান করার জন্য, নইলে এখানে জানমালের আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে আছে।
পুলিশের পদক্ষেপে পরিস্থিতি সাময়িক নিয়ন্ত্রণ হলেও কিছুদিন পরপর আবারও সংঘর্ষে জড়ায় দুই পক্ষ।
কে বড়, আমি বড় না তুমি বড়, আমি বেশি পারবো না তুমি বেশি পারবা। আর এইটার ফল কুফলটা ভোগ করে সারা ইউনিয়নবাসী। ইতিমধ্যে বেশ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে অভিযান চলছে এবং আমাদের একাধিক টিম এখনো কাজ করতেছে।
হত্যা মামলার আসামি হয়েও পালিয়ে বেড়াচ্ছেন বিবাদমান দুই নেতা সিরাজুল হক ও Hafizur Rahman Shahed. Independent news desk.